নমস্কার দর্শক বন্ধুরা, আজকে দেখো নিয়ে চলে এসেছি দুধ পুলি পিঠের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। কিভাবে দুধ পুলি পিঠে বানালে একদম নরম তুলতুলে হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, যা একটাও ভাঙবে না। আজকে আমি যেভাবে দুধ পুলি পিঠেটা বানাবো সেভাবে যদি তোমরা বানাও। জন্য এখানে দেখো আমি নারকোলের পুর রেডি করে নিচ্ছি। এখানে নারকোলের পুরের মধ্যে মানে আমি এখানে একটা গোটা বড় নারকোল কুড়িয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি গুড়, আর দিয়ে দিলাম আমি এক বাটি দুধের সর। দুধের আমি এখানে দুধের সর জমিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই দুধের সর এক বাটি দিয়ে দিলাম, আর এক বাটি দিয়ে দিলাম দেখো দুধের পাউডার, মানে মিল্ক পাউডার, আমুল দুধের যে গুঁড়ো সেই এক বাটি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে সব কিছু আমি এখন মিক্সড করে নিচ্ছি। খুব হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলে খুব ভালো হবে পুরটা রেডি। তাই আমি হাত দিয়ে খুব ভালো করে পুরটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি নারকোলের পুর বানাবো, তাই নারকোলের মধ্যেই সব কিছু দিয়ে নিয়ে হাত দিয়েই খুব ভালো করে মাখিয়ে নিলাম। সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর এখন আমি গ্যাসটা জ্বালিয়েও দিয়েছি। এখন এই পর্যায়ে আমি একটা খুন্তি দিয়ে এটাকে নাড়তে থাকবো। অবশ্যই গ্যাসটা কমিয়ে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পুরটাকে আমি রেডি করে নেব। দেখো আমি খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পুরটাকে রেডি করে নিচ্ছি। আজকের আমি নরম তুলতুলে একটা পারফেক্ট দুধ পুলি কীভাবে বানালে তোমাদের নরম আর পারফেক্ট হবে, ভাঙবে না একটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমি পুরটাই প্রথমে রেডি করে নিলাম। পুরটা দিয়ে এখানে নারকোলের এই পুরটা দিয়ে আমি পুলি পিঠেটা বানিয়ে নেব। তো চলো পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, ওটাকে এখন আমি তুলে নেব। আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি আমি এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি কেনা চালের গুঁড়োটাই নিয়েছি। আর এইদিকে দেখো যে বাটিতে আমি চালের গুঁড়ো নিয়েছি ওই বাটির এক বাটি আমি দিয়ে দিলাম জল। আর জলটা ফুট ফোটা শুরু হওয়ার পর দেখো আমি দিয়ে দিচ্ছি আন্দাজ আন্দাজ বুঝে নুন। নুনটা অবশ্যই আন্দাজ বুঝে দিয়ে নেবে। আর আস্তে আস্তে জলটা যখন ফুটে গেছে তখন আস্তে আস্তে চালের গুঁড়িটা দিতে থাকবো আর নাড়তে থাকবো। তো জলটা একদম ভালো করে ফুটলেই তারপরে কিন্তু এই চালের গুঁড়োটা দিতে হবে, আর একদম আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে থাকতে হবে। এই চালের গুঁড়িটা জলের মধ্যে ভালো করে সিদ্ধ হয়ে জলের মধ্যে সিদ্ধ করে নিতে হবে, নিলে খুব ভালো নরম হবে তোমাদের দুধ পুলিগুলো। দেখো আমি খুন্তির সাহায্যে গ্যাস কমিয়ে কড়ার মধ্যেতেই কিন্তু ভালো করে একটা মাখিয়ে নিচ্ছি এই চালের গুঁড়োটা। তারপরে এটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। কিন্তু দেখো খুব ভালো করে গরম জলের মধ্যেই কিন্তু মানে ফুটান্ত গরম জলের মধ্যে তোমাদের এই চালের গুঁড়োটাকে কিন্তু ভালো করে তৈরি করে নিতে হবে। দেখো তারপরে আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এখন হাতের সাহায্যে একটু ঠান্ডা করে নিতে হবে, এতটা গরমে পারা যাবে না। তো পাঁচ মিনিট একটু রেস্টে রেখে তারপরে দেখো হাতের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে যেরকম আমরা আটা মাখি থেসে থেসে, সেভাবেই চালের গুঁড়ির মণ্ডটাও মেখে রেডি করে নিতে হবে। এই মাখাটা যতটা তোমাদের ভালো হবে দুধ পুলিগুলো তোমাদের খুব ভালো নরম হবে। তো আমি দেখো এখন একটা ভিজে কাপড়ের সাহায্যে এটাকে চাপা দিয়ে রেখে দেব। ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দিলে যে পুলিগুলো তোমরা বানাবে খুব ভালো হবে। আর এখানে দেখো সেই পুরটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাটিতে নিয়েছি অল্প গরম জল। আর এখন দেখো যে মণ্ডটা আমি করেছিলাম সেই মণ্ড থেকে অল্প অল্প করে আমি একটু লেচির মতো কেটে নিচ্ছি। তারপরে হাতের সাহায্যে চেপে চেপে দেখো নিলাম। তারপরে দেখো দুটো হাতের তালুর মধ্যে দিয়ে গোল করে একটু চেপে নিলাম। তো এইভাবে তোমরা পুলিগুলোকে তৈরি করে নেবে, তাহলে দেখবে পুলি তোমাদের খুব ভালো হবে। আর একটা জিনিস দেখো, যদি দেখো ধারগুলো ফেটে যায় তাহলে জানবে তোমাদের কিন্তু মাখাটা মানে চালের গুঁড়ির যে মাখাটা তোমাদের রেডি হয়নি। তখন তোমরা কি করবে বলো তো, গরম জল নিয়ে ফুটান্ত গরম জল দিয়ে ওটা আবারও ভালো করে মাখিয়ে নেবে ওই চালের গুঁড়ির মণ্ডটা। তো এখানে আমি যে কোনো একটা পুলির শেপে বানিয়ে নিলাম। তোমরা যা ইচ্ছা তোমাদের ইচ্ছে মতো যে কোনো শেপেই পুলিগুলোকে বানিয়ে নিতে পারো। তবে চেষ্টা করবে দুধ পুলির যে পুলিগুলো হয় ছোট ছোট করলে খুব ভালো হয়। তাই এখানে দেখো আমি পুলিগুলো ছোট ছোট করে নিলাম, ছোট ছোট করে বানিয়ে নিলাম। তো এখানে আমি সবগুলোই এরকম ছোট ছোট করে বানিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ আমি যে চালের গুঁড়ির মণ্ড থেকে অল্প করে একটু কেটে নিচ্ছি, তারপরে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, নিয়ে দু হাতের তালুর মধ্যে রেখে ভালো করে গোল করে চেপে বাটির মতো করে নিয়ে পুলিগুলোকে রেডি করে নিচ্ছি। তো এইভাবে চলো আমি সবগুলো বানিয়ে নিই। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কে কোথা থেকে আজকের আমার এই ভিডিওটা দেখছো, যাতে তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারি। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের সবার কাছেই পৌঁছে যায় আর তোমরা সবাই দেখতে পাও। চলো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই। আর এই যে দেখো আমি সমস্ত পুলিগুলোকে বানিয়ে নিয়েছি। আর এখন দেখো এদিকে আমি দুধ ফুটতে বসিয়েও দিয়েছিলাম। দুটো এলাচ দেখো দিয়ে দিলাম ফাটিয়ে, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে সেই জন্য। তো দুধটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। নেবার পর তারপরেই কিন্তু পুলিগুলো দিতে হবে। দুধ না ফুটলে পুলিগুলো দিলে কিন্তু পুলিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই দুধটাকে আগে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরেই তোমরা কিন্তু দেবে।
পুলিগুলো। তো আমি এখানে দেড় কিলো দুধ নিয়েছিলাম, সেটাকে ফুটিয়ে ফুটিয়ে এক কিলো মতো করে নিয়েছি। তো একটু দুধ পুলিতে দুধটা ঘন হলে খুব ভালো হয়, তাই এখানে আমি দুধটা দেড় কিলো নিয়ে সেটাকে খুব ভালো করে ফুটিয়ে ফুটিয়ে এক কিলো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফুটেছে। এই পর্যায়ে আমি যে পুলি পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেই পুলি পিঠেগুলো দেখো এখন আমি একটা একটা করে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। তো খুব সাবধানে আস্তে আস্তে করে ছাড়তে হবে পুলিগুলোকে, পুলিগুলোকে ছাড়তে হবে। আর হাতা দিয়ে একটু একটু করে মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে যাতে না একটা গায়ে অন্যটা লেগে যায়। দিয়ে আমি পাঁচ মিনিট হাই স্পিডে ফুটিয়ে নেব। আর দেখো এর মধ্যে কয়েকটা আমি চুষিও দিয়ে দিয়েছিলাম বানিয়ে। চুষি পিঠে খেতে সবারই তো ভালো লাগে, তাই দুধ পুলির মধ্যে কয়েকটা আমি চুষি পিঠেও বানিয়ে দিয়ে দিয়েছিলাম। প্রথমে আমি পাঁচ মিনিট হাই স্পিডে আমি দুধ পুলিগুলোকে বানিয়ে নেব। তারপরে মিডিয়াম আঁচে আমি আরও দশ থেকে বারো মিনিট এই দুধ পুলিগুলোকে ফুটিয়ে রেডি করে নেব। প্রথমে পাঁচ মিনিট অবশ্যই কিন্তু হাই স্পিডে ফোটাতে হবে, তারপরে কিন্তু দশ বারো মিনিট মিডিয়াম আঁচে কিন্তু তোমাদের পুলিগুলোকে রান্না করে নিতে হবে। তো চলো আমি খুব ভালো করে দুধ পুলিগুলোকে ফুটিয়ে নিই একদম পাঁচ মিনিট। আর অবশ্যই আস্তে আস্তে হাতা দিয়ে নাড়াতে হবে। তোমাদের আরেকটা কথা বলি, এই যে দুধ পুলি বানানোর জন্য একদম একটা চওড়া কড়াই মতো জায়গাতেই বানালে পুলিগুলো খুব ভালো হয়। এই যে দেখো আমি যেরকম চওড়া কড়া নিয়েছি, এই রকম কড়াতে বানালে দুধ পুলিগুলো কিন্তু খুব ভালো হয়। দেখো পাঁচ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন তারপরে দেখো দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গুড়, খেজুরের গুড় আমি দিয়ে দিলাম। দুধ পুলির মধ্যে গুড়টা একটু মিষ্টিটা কম থাকলেই খেতে কিন্তু খুব ভালো লাগে, বেশি মিষ্টি দিলে খেতে অতটা কিন্তু ভালো লাগে না। তবে তোমরা যতটা যেরকম যে রকমভাবে মিষ্টি খেতে চাও তোমরা দিতে পারো। তো আমি খুব বেশি দিলাম না, কারণ দুধ পুলির মধ্যে বেশি মিষ্টি হয়ে গেলে অতটাও খেতে ভালো লাগে না। দেখো তারপরে আবারও মোটামুটি আমি ফুটতে দেব দুই থেকে তিন মিনিট, তারপরে গ্যাসটা অফ করে রেখে দেব। গ্যাসটা অফ করে আধ ঘন্টা রেখে দিয়ে রেস্টে রেখে দিয়ে তোমাদের দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই দুধ পুলিগুলো। চলো আমি এখন ভালো করে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি গুড়টা দেবার পরে। দেখো কতটা সুন্দর ফুটে গিয়েছে। তো এই পর্যায়ে আমি অফ করে রেখে দেব আধ ঘন্টা। বন্ধুরা দেখো আধ ঘন্টা পরে চলে এসেছি আর কতটা সুন্দর হয়েছে, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ওপরে সরও জমেছে। তো চলো আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ারও করে দেবে বন্ধুরা। আর এই যে দেখো কেটে দেখাচ্ছে কতটা সুন্দর নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে অবশ্যই তোমরা বানিয়ে খেও, আর আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আজকের আমার দুধ পুলির রেসিপি। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।